আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি প্রস্তর আহত শয়তানের হাত থেকে। I seek refuge in Allah from the outcast Shaitan. বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর আর রহমান আর রহিম নামের সহিত। With the name of Allah, the most gracious and the most merciful. আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রতিষ্ঠিত সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশেষ মনোজগতের রব, যিনি বিশেষ আলম সমূহের রব। All praise belong to Allah, who is the Lord of all mental world. Ar-Rahmanir Rahim. যিনি আর রহমান আর রহিম, যিনি পরম দয়ালু এবং দাতা। He is the most gracious and the most merciful. মালিকি ইয়াউমিদ্দিন। ধর্মের কালের রাজা। He is the king of every nanosecond with phenomena. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অতএব আমরা আপনারই দাসত্ব করি এবং আমরা আপনারই মোস্তানির সাহায্য চাই। You alone we worship and you alone we ask for help each and everything. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে মুস্তাকিমের পথে পরিচালিত করুন। Guide us the straight and purified way. সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। তাহাদের পথে যাহাদের ওপর আপনি আপনার নিয়ামত দান করিয়াছেন। The way of those whom you have bestowed your grace.
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কিন্তু তাহাদের পথ ব্যতীত যাহাদের ওপর আপনার গজব পড়িয়াছে এবং সদা ভ্রান্ত পথে রহিয়াছে। Not the way of those who earned your anger, nor of those who went astray. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মহান আল্লাহ পাকই সর্বোত্তম সাক্ষ্যদাতা এবং আলী হলেন প্রতিষ্ঠিত আজমতওয়ালা। Almighty Allah is the best witness and Ali is the highest and established Azmatwala. Assalamu alaikum.